আসসালামু আলাইকুম, নিউ জান্নাত প্যান্ট ফেয়ারের পাইকারি রাজ্যে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো জিন্সের সিক্স পকেটের কার্গো মোবাইল প্যান্ট। এগুলা জিন্সের নিট কাপড়ের ভিতরে হবে। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ নূর সুপার মার্কেট, বারো নম্বর গলি, চারশো পঁচিশ নম্বর দোকান। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এগুলা আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজের ভিতরে হবে। এগুলা কার্গো এবং কার্গো ছাড়া দুইটাই হবে। অসংখ্য কালার থাকবে এগুলার। আমাদের শপের নাম নিউ জান্নাত প্যান্ট ফেয়ার। আমাদের ইউটিউব চ্যানেলের নাম J P Express four hundred twenty five. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজের নাম জেপি এক্সপ্রেস, আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সারা বাংলাদেশে আমাদের ভিডিওগুলো পৌঁছে যেতে পারে এবং আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি। আপনারা এক বান্ডিল মাল থেকে শুরু করে যত খুশি তত নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এগুলো আজকে দেখাইতেছি আপনাদেরকে জিন্সের প্যান্ট। এগুলো হলো, এটা হলো ডিপ ব্লু কালার, এটা ফুল স্টিচের ভিতরে হবে। এটা ন্যারো কাটিং, এটা মোবাইলের ন্যারো কাটিংটা। এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ হবে। কালার পাবেন মিনিমাম বিশটা কালার পাবেন আমাদের থেকে। আমাদের যে অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। এবং যারা নিতে আগ্রহী আমাদের দোকানে এসে মাল দেখে নিতে পারেন। আমাদের শপের নাম নিউ জান্নাত প্যান্ট ফেয়ার। আমাদের শপ নাম্বার হলো গলি নাম্বার বারো, দোকান নাম্বার চারশো পঁচিশ। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে zero one nine seven six eight one two double one five. এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই নাম্বার, আপনারা যে কোনো জায়গায় নক করতে পারেন। আমাদের পণ্যগুলো অল বাংলাদেশে আমরা কন্ডিশনে পাঠিয়ে থাকি এবং আমাদের এই ভিডিও দেখে যারা আমাদেরকে নক করবেন, এগুলা মাল আমরা সচরাচর পাঁচশো টাকা করে বিক্রি করি। এই ভিডিও দেখে যারা নক করবেন তাদের জন্য শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং যারা আমাদের ভিডিও শেয়ার করবেন তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ টাকা। আমাদের ভিডিও যারা শেয়ার করে যারা মাল অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র চারশো চল্লিশ টাকায় মোবাইল সিক্স পকেট জগার্সের কার্গো প্যান্টগুলো এখন পাচ্ছেন শুধুমাত্র চারশো চল্লিশ টাকায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের যে পেজটা জেপি এক্সপ্রেস নতুন পেজ, এটাতে আপনারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং যারা নিতে আগ্রহী আমাদের দোকানে আসবেন, এসে মাল দেখবেন, দেখে যেটা যেটা ভালো লাগবে নেবেন ইনশাল্লাহ।
আমরা আপনাদের জন্যই যতটুকু পারি ভালো মানের প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করি। যেগুলা মাল আমরা আপনারা অনলাইনে অর্ডার করবেন, অর্ডার করার পর যদি মাল নিয়ে দেখেন যে না মাল পছন্দ হচ্ছে না, তাহলে আপনারা মাল রিটার্ন ব্যাক দেওয়ার অপশন পাবেন। ব্যাক দিয়ে ডাইরেক্ট টাকা আপনারা নিতে পারবেন। ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।